যদি খুব কপাল খারাপ না হয় তাহলে হয়তো 8 নম্বরের এই প্রশ্নটাই এসে গেছে। সেটা হলো নীল বিদ্রোহের কারণ ফলাফল লেখো। এই বিদ্রোহে শিক্ষিত শ্রেণীর। প্রিয় ছাত্রছাত্রী, আমি PD Bangla sir, Bangla sir পরিবারে তোমাদেরকে স্বাগত। এই ভিডিওটা শুরু করার আগে আমি প্রথমে একটা ডিসক্লেমার দিয়ে দিতে চাই, যেটাকে বলা হচ্ছে বিধিবদ্ধ সতর্কীকরণ। সেটা হলো এইটাকে কেউ ফাইনাল সাজেশন বা একমাত্র সাজেশন হিসাবে নেবে না। আমি আবারও বলছি যে এই যে প্রশ্নগুলো আমি তোমাদের এখন বলবো সেটা লাস্ট মিনিট সাজেশন, কিন্তু তুমি শুধুমাত্র এইটাকে ফলো করেই পরীক্ষা দিতে যাবে না। তোমরা যে সমস্ত স্যারের কাছে পড়েছো, তারা যে সমস্ত সাজেশন দিয়েছেন সেই সাজেশনগুলো অবশ্যই ভালো করে তৈরি করবে এবং একই সঙ্গে আমি যে প্রশ্নগুলো দিচ্ছি পরীক্ষার আগের দিন এই প্রশ্নগুলোর উপর একটু বেশি জোর দিয়ে তুমি দেখে যাবে। যদি তোমার মন চাই তুমি দেখে যেতে পারো, যদি তোমার মন না চাই, যদি মনে হয় প্রশ্নগুলোর গুরুত্ব নেই, তাহলে তুমি বিষয়টা এড়িয়ে যেও। কিন্তু কখনোই আমি দাবি করছি না যে এর মধ্য থেকেই তুমি সব প্রশ্ন কমন পাবে। তবে বিগত বছরের প্রশ্নের ধরন দেখে আমি প্রতিটা অধ্যায় ভিত্তিক বিশেষ কিছু প্রশ্ন তুলে নিয়েছি, যেগুলো সম্ভবত পরীক্ষায় আসেনি। এই প্রশ্নগুলোই সাধারণত দেওয়ার চান্স বেশি থাকে। তো সেই রকমই সম্ভাব্য প্রশ্ন আমি কিছু তুলেছি, যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো প্রথম অধ্যায় থেকে দেখে নেওয়া যাক আমার হিসাবে কোন কোন প্রশ্ন এবার আসতে পারে। তবে বলে নিই, প্রথম অধ্যায় থেকে খুব বেশি 4 নম্বরের প্রশ্ন দেয় না, তবুও তুমি 2 নম্বরের প্রশ্ন একটু বড় আকারের যদি তৈরি করো তাহলে সেটাই কিন্তু 4 নম্বরের উত্তর হয়ে যাবে। তাহলে প্রথম অধ্যায় থেকে প্রথম যে প্রশ্নটা আমার কাছে গুরুত্বপূর্ণ সেটা হলো 19 শতকের শিক্ষা, সংস্কৃতি ও রাজনীতির ক্ষেত্রে সোমপ্রকাশ অথবা বঙ্গদর্শন পত্রিকার গুরুত্ব আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু কোনো বছর পরীক্ষায় আসেনি। 2 নম্বর প্রশ্ন, খেলার ইতিহাসে 1911 সাল স্মরণীয় কেন? এ প্রসঙ্গে খেলার ইতিহাসের গুরুত্ব আলোচনা করো। তাহলে তোমরা নিশ্চয় জানো যে 1911 সালে মোহনবাগান দল আইএফএ শিল্ড জিতেছিল, ঠিক আছে, খালি পায়ে তারা খেলেছিল। সেই দলের ক্যাপ্টেন ছিলেন শিবদাস ভাদুরী। হ্যাঁ, তো বিদেশি শক্তির বিরুদ্ধে পরাধীন জাতির এই যে জয়, এটা জাতীয়তাবোধের একটা বিরাট বড় দিক উন্মোচন করে দিয়েছিল। সেই বিষয়টাই কিন্তু তোমাকে উল্লেখ করতে হবে। 3 নম্বর প্রশ্ন দেখে নাও, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে পরিবেশের ইতিহাস চর্চার গুরুত্ব আলোচনা করো। পাশাপাশি পরিবেশ বিষয়ক দুটো আন্দোলন এবং আন্দোলনকারীর নাম উল্লেখ করো।
এই অধ্যায় থেকে, প্রথম অধ্যায় থেকে তোমার 4 নম্বর যে প্রশ্নটা আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে সেটা হলো ইতিহাসের উপাদান হিসাবে আত্মজীবনী ও স্মৃতিকথার গুরুত্ব লেখো এবং এর সীমাবদ্ধতা উল্লেখ করো। একই সঙ্গে তোমরা দেখে যেতে পারো যে আত্মজীবনী এবং স্মৃতিকথা হিসাবে জীবনের ঝরাপাতা বা জীবন স্মৃতির গুরুত্ব, এটাও কিন্তু আমি আর লিখে দিলাম না, এটা তোমরা দেখে যেতে পারো। তো প্রিয় ছাত্রছাত্রী, এবার তোমরা দেখে নাও দ্বিতীয় অধ্যায় থেকে কোন প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ। দ্বিতীয় অধ্যায়ের যে প্রশ্নটা এবছর আসতে পারে, খুব সম্ভাবনা আছে, সেটা হলো পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ডেভিড হেয়ারের অবদান। কেন? কারণ ড্রিঙ্ক ওয়াটার বেথুনের অবদান এসেছে, রাজা রাধাকান্ত দেবের অবদান এসেছে, আমাদের রাজা রামমোহন রায়ের অবদান এসেছে, বাদ গেছে ডেভিড হেয়ারের অবদান। তো ডেভিড হেয়ার এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্নটি হলো নববৈষ্ণব আন্দোলনে বিজয় কৃষ্ণ গোস্বামীর অবদান। ঠিক আছে, এই বিষয়টা হয়তো সবার চোখে পড়বে না, কিন্তু যেহেতু এই প্রশ্নটা কোনো বছর আসেনি তাই খুব গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। 3 নম্বর প্রশ্ন দ্বিতীয় অধ্যায়ের, সেটা হলো লালনের চিন্তাধারায় সর্বধর্ম সমন্বয় কিভাবে সাধিত হয়েছে তা আলোচনা করো। সর্বধর্ম সমন্বয়ের দুই ব্যক্তিত্বের কথা আছে, এক ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ, সেটা পরীক্ষায় এসে গেছে, সুতরাং বাদ আছে লালন ফকির। তো এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। 4 নম্বর, নারী শিক্ষা ও নারী মুক্তি আন্দোলনে বিদ্যাসাগরের অবদান। নারী শিক্ষা ও নারী মুক্তি আন্দোলনে বিদ্যাসাগরের অবদান 4 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং এই অধ্যায় থেকে সর্বশেষ গুরুত্বপূর্ণ যে প্রশ্ন তুমি একটু দেখে যাবে সেটা হলো টিকা, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা এর বিশেষত্ব, সম্পাদকের নাম, এই পত্রিকার গুরুত্ব, গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকার বিশেষত্ব কী, কোন দিক থেকে এই পত্রিকাটা অভিনব। কারণ তুমি জানো যে তোমাদের পাঠ্য বইয়ে যে পত্রিকাগুলোর কথা বলা আছে সেই পত্রিকাগুলো সাধারণত কলকাতা থেকে প্রকাশিত হতো। এই গ্রামবার্তা প্রকাশিকা একমাত্র গ্রাম থেকে প্রকাশিত হতো এবং গ্রামের যে ছোট ছোট ঘটনা যা সাধারণ মানুষের লোকচক্ষুর আড়ালেই থেকে গেছে সেই বিষয়গুলোই কিন্তু তুলে এনেছেন কাঙাল হরিনাথ বা হরিনাথ মজুমদার। এখানেই পত্রিকাটার বিশেষ গুরুত্বপূর্ণ দিক। এই বিষয়গুলো তুমি আলোচনা করবে। আর পড়েনি নব্যবঙ্গ আন্দোলন বা ইয়ং বেঙ্গল মুভমেন্ট, সেই নব্যবঙ্গ আন্দোলনের ডিরোজিওর ভূমিকা। এছাড়াও সংক্ষিপ্ত প্রশ্ন হিসাবে হাজী মোহাম্মদ মহসিনকেও এড়িয়ে যাওয়া যায় না। তো এই ছিল প্রথম এবং দ্বিতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। এরপর আমি চলে যাচ্ছি তৃতীয় অধ্যায়। দেখো, তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে প্রতিরোধ বিদ্রোহ বৈশিষ্ট্য।
তো তৃতীয় অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমি কিন্তু নির্দিষ্ট কোনো বিদ্রোহের কথা উল্লেখ করছি না, আমি যে প্রশ্নটা দিয়েছি এই প্রশ্ন যদি তুমি উত্তর তৈরি করে যাও তাহলে যে বিদ্রোহই দেখ না কেন তাহলে তুমি কিন্তু লিখতে পারবে। শুধু সেই বিদ্রোহের সাল এবং সেই বিদ্রোহের নেতার নাম জানা থাকলে তুমি সম্পূর্ণ লিখে দিয়ে আসতে পারবে বলে আমি বিশ্বাস করি। ঠিক আছে, তাহলে প্রথম প্রশ্নটা দেখে নাও তৃতীয় অধ্যায় থেকে। 18-19 শতকে বাংলায় কৃষক বিদ্রোহ অথবা আদিবাসী বিদ্রোহের কারণগুলি কী কী ছিল? যদি তুমি কৃষক বিদ্রোহের কথাগুলো জানতে পারো তাহলে সেক্ষেত্রে তুমি পাবনার কৃষক বিদ্রোহ, রংপুর কৃষক বিদ্রোহ তুমি করতে পারবে, কারণ প্রত্যেকটা বিদ্রোহের কারণগুলো একই ছিল। এছাড়া আদিবাসী বিদ্রোহ হিসাবে যে চুয়ার বিদ্রোহের কথা, সাঁওতাল বিদ্রোহের কথা, কোল বিদ্রোহের কথা, মুন্ডা বিদ্রোহের কথা আছে, তুমি চাইলেই আদিবাসী বিদ্রোহের কারণগুলো জানা থাকলে বাকি প্রশ্নগুলোর উত্তর তুমি সুন্দরভাবে নামিয়ে দিয়ে আসতে পারবে বলে আমি বিশ্বাস করি। 2 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন, চুয়ার বিদ্রোহকে চুয়ার বিপ্লব বলা যায় কি? আমার এই প্রশ্নটা দেওয়ার অর্থ হলো এই কারণেই যে যখন করোনা পরিস্থিতিতে মধ্যশিক্ষা পর্ষদ থেকে মডেল অ্যাক্টিভিটি টাস্ক দেওয়া হতো তখন কিন্তু এই প্রশ্নটা দেওয়া হয়েছিল এবং এখনও পর্যন্ত কোনো পরীক্ষায় এই প্রশ্নটা দেওয়া হয়নি। সুতরাং এই প্রশ্নটা কিন্তু ফেলনা নয়, এই প্রশ্নটা একটু দেখে যেও। তবে আমাকে যদি বলতে বলো যে চুয়ার বিদ্রোহকে চুয়ার বিপ্লব বলা যায় কি, এক কথায় উত্তর হবে না। কেন? কারণ বিপ্লব অনেক বড় কথা, বিদ্রোহ অনেক ছোট ধারণা। তো এই বিষয়টা তোমাকে অ্যানালিসিস করতে হবে, ব্যাখ্যা দিতে হবে। আচ্ছা, 3 নম্বর, তৃতীয় অধ্যায় থেকে 3 নম্বর যে প্রশ্নটা সেটা হলো একটু অন্যরকমভাবে দিয়েছি। দেখো যে দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি কোন বিদ্রোহকে কেন্দ্র করে গড়ে ওঠে, এই বিদ্রোহের কারণ আলোচনা করো। তো তৃতীয় অধ্যায় থেকে আমি আর কোনো প্রশ্ন দিইনি, এই তিনটি প্রশ্নই আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে। আমি চলে যাচ্ছি চতুর্থ অধ্যায়ে। চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে সংঘবদ্ধতার গোড়ার কথা। তো এই অধ্যায় থেকে যে প্রশ্নটা এখনও রিপিট হয়নি বা পরীক্ষায় আসেনি সেটা হলো মহারানীর ঘোষণাপত্র। তো টিকা হিসাবে নেবে মহারানীর ঘোষণাপত্র, জমিদার সভা, ইলবার্ট বিল, বিতর্ক। ঠিক আছে, এই তিনটি প্রশ্নই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এখান থেকে 2 নম্বর প্রশ্ন যেটা আমার মনে হয়েছে খুব গুরুত্বপূর্ণ সেটা হলো বর্তমান ভারত আনন্দমঠ রচনায় জাতীয়তাবাদী ভাবধারার প্রসার বা পরাধীন দেশে জাতীয়তাবাদী ভাবধারার প্রসারে স্বামী বিবেকানন্দের বর্তমান ভারত গ্রন্থ অথবা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ উপন্যাস কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল সে বিষয়ে আলোচনা করো।
এখান থেকে 3 নম্বর প্রশ্ন, অবনীন্দ্রনাথ ঠাকুর গত বছর চলে এসেছে, সুতরাং গগনেন্দ্রনাথ ঠাকুর বাদ আছে। কার্টুন শিল্পী গগনেন্দ্রনাথ কিভাবে ঔপনিবেশিক শাসকের সমালোচনা করতেন? 4 নম্বর প্রশ্ন, সিপাহী বিদ্রোহকে শিক্ষিত মধ্যবিত্ত বাঙালি সমর্থন করেনি কেন? চতুর্থ অধ্যায় থেকে 5 এবং সর্বশেষ প্রশ্ন, সিপাহী বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা যায় কি? তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল চতুর্থ অধ্যায়ের অন্যতম সেরা প্রশ্নগুলো। এবার আমরা চলে যাচ্ছি পঞ্চম অধ্যায়ে। তোমরা নিশ্চয়ই জানো যে পঞ্চম অধ্যায়ের নাম বিকল্প উদ্যোগ। সেই বিকল্প উদ্যোগ কি কি বিষয়টা, কোন দিক থেকে আমরা বিকল্প উদ্যোগ নিয়েছিলাম, কেন নিয়েছিলাম, সেই সংক্রান্ত কিন্তু প্রশ্ন একটা থাকবে। তো প্রথমে আমি বলে নিই, খুব গুরুত্বপূর্ণ যেটা, ছাপাখানার বিকাশে শ্রীরামপুর মিশনারিদের বা খ্রিস্টান মিশনারিদের অবদান আলোচনা করো। এক্ষেত্রে অবশ্যই শ্রীরামপুর ত্রয়ীর বিষয়টা আসবে। তোমরা নিশ্চয়ই জানো উইলিয়াম কেরি, মার্শম্যান এবং উইলিয়াম ওয়ার্ডকে শ্রীরামপুর ত্রয়ী বলা হয়। এদের কি ভূমিকা ছিল, কি অবদান ছিল, সেই বিষয়টা তোমাদের উল্লেখ করতে হবে। 2 নম্বর টিকা জাতীয়, এই দুটো তিনটে টিকা খুবই গুরুত্বপূর্ণ এবছর। সেটা হলো BTI, Bengal Technical Institute, Kolkata Vigyan College এবং জগদীশচন্দ্র বসুর প্রতিষ্ঠিত বসু বিজ্ঞান মন্দির। ঠিক আছে, এই তিনটে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন, সেটা হচ্ছে জাতীয় শিক্ষা পরিষদের উদ্দেশ্য ও ব্যর্থতার কারণ উল্লেখ করো। মানে জাতীয় শিক্ষা পরিষদ কি উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এটা ব্যর্থ হয়েছিল কেন, সে বিষয়ে আলোচনা করো। আমি পঞ্চম অধ্যায় থেকে আর বেশি প্রশ্ন দিইনি, আমি চলে যাচ্ছি ষষ্ঠ অধ্যায়ে। ষষ্ঠ অধ্যায় থেকে প্রথম প্রশ্ন যেটা টিকা জাতীয়, সেটা হচ্ছে AITUC, All India Trade Union Congress টিকা, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি, সারা ভারত কিষাণ সভা, মিরাট ষড়যন্ত্র মামলা, এই চারটি টিকা খুব গুরুত্বপূর্ণ। এছাড়া তেভাগা আন্দোলন এবং কেরালার উপকূলীয় অঞ্চলে মোপলা বিদ্রোহ, এটাও খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আচ্ছা, 2 নম্বর প্রশ্ন, 20 শতকের ভারতের শ্রমিক আন্দোলনের কারণ। আমি ষষ্ঠ অধ্যায় থেকে এই দুটো প্রশ্নই দিয়েছি, আর দিইনি। এরপর চলে যাচ্ছি আমি সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায় থেকে তোমরা করে যাবে টিকা বীণা দাস, বীণা দাস স্মরণীয় কেন, প্রীতিলতা ওয়াদ্দেদার স্মরণীয় কেন, রশিদ আলী দিবস কেন পালিত হয়। 2 নম্বর প্রশ্ন, চট্টগ্রাম অস্ত্রাগার অভিযানের বর্ণনা, বা চট্টগ্রাম অস্ত্রাগার অভিযানে মাস্টারদা সূর্য সেনের অবদান কি, বা মাস্টারদা সূর্য সেন স্মরণীয় কেন, এভাবেও প্রশ্নটা আসতে পারে। ঠিক আছে। 3 নম্বর প্রশ্ন, দলিত আন্দোলনে নারায়ণা গুরুর অবদান। এই ছিল সপ্তম অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের সর্বশেষ অধ্যায় অষ্টম অধ্যায়, সেই অষ্টম অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রথমেই থাকবে হায়দ্রাবাদ রাজ্য কিভাবে ভারতের অন্তর্ভুক্ত হয়। ঠিক আছে, এই বিষয়টা তোমরা ভালোভাবে দেখে যাবে, কারণ এটা পরীক্ষায় আসেনি। দ্বিতীয় প্রশ্ন অষ্টম অধ্যায় থেকে, দেশীয় রাজ্যের ভারতভুক্তিতে সর্দার বল্লভভাই প্যাটেলের অবদান আলোচনা করো। অষ্টম অধ্যায় থেকে তৃতীয় প্রশ্ন টিকা জাতীয়, সেটা হচ্ছে জেভিপি কমিটি কি অথবা নেহেরু লিয়াকত চুক্তি বা দিল্লি চুক্তির গুরুত্ব কি। অষ্টম অধ্যায় থেকে 4 এবং সর্বশেষ প্রশ্ন, সেটা হলো আত্মজীবনী ও স্মৃতিকথায় দেশভাগের বর্ণনা দাও। ঠিক আছে, এই ছিল তোমাদের 4 নম্বরের প্রশ্ন। এবার তোমরা 8 নম্বরের প্রশ্নগুলো একটু দেখে নাও, গুরুত্বপূর্ণ 8 নম্বরের প্রশ্নগুলো। এবার তোমরা মাধ্যমিকের যে 8 নম্বরের প্রশ্ন থাকে, একটা উত্তর করতে হয়, সেখানে 3টা প্রশ্ন থাকে। তো সম্ভাব্য 8 নম্বরের প্রশ্নগুলো একটু দেখে নাও। সেটা হচ্ছে, প্রথমেই বলে রাখি, প্রথম এবং অষ্টম অধ্যায় থেকে কোনো 8 নম্বরের প্রশ্ন আসে না। 2, 3, 4, 5, 6, এই 7, এই 5টা অধ্যায় থেকে তোমাদের 6টা অধ্যায় থেকে 8 নম্বরের প্রশ্ন আসতে পারে। তো এবছরের জন্য যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেটা হলো দ্বিতীয় অধ্যায় থেকে শিক্ষা বিস্তারে প্রাচ্য ও প্রাচ্যবাদী বিতর্ক কি, কিভাবে এই বিতর্কের অবসান হয় এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অবদান আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, সেটাও দ্বিতীয় অধ্যায় থেকে, সেটা হচ্ছে বাংলার নবজাগরণের চরিত্র নিরূপণ করো, এই নবজাগরণ ঘিরে কীরূপ বিতর্ক হয়েছিল তা আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, 19 শতকের প্রথমার্ধে সতীদাহ বিরোধী প্রচেষ্টাগুলির পরিচয় দাও। রাজা রামমোহন রায় কিভাবে সতীদাহ বিরোধী আন্দোলনকে সাফল্যমণ্ডিত করেছিলেন, এটাও কিন্তু দ্বিতীয় অধ্যায় থেকে। অর্থাৎ তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এবছরে 8 নম্বরের প্রশ্নের জন্য দ্বিতীয় অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ অধ্যায় হতে চলেছে। 4 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের শিক্ষাচিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। এক্ষেত্রে বিশ্বভারতী ভাবনা যে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল সেই বিষয়টাও কিন্তু তোমাকে আলোচনা করতে হবে, এটাও খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। 5 নম্বর প্রশ্ন, যেটা আমি অলরেডি 4টা স্টার দিয়ে রেখেছি, আমার হিসাবে এই প্রশ্নটা কোনো বছর আসেনি, যদি খুব কপাল খারাপ না হয় তাহলে হয়তো 8 নম্বরের এই প্রশ্নটাই এসে গেছে। সেটা হলো নীল বিদ্রোহের কারণ ফলাফল লেখো, এই বিদ্রোহে শিক্ষিত শ্রেণীর মনোভাব কেমন ছিল। 6 নম্বর প্রশ্ন, সেটাও দেখো আমি ট্রিপল স্টার দিয়ে রেখেছি, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারী সমাজের ভূমিকা আলোচনা করো, সপ্তম অধ্যায় থেকে। এবং সর্বশেষ প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা বা অবদান আলোচনা করো। তো আমার হিসাবে এই 7টা প্রশ্নই ছিল খুব গুরুত্বপূর্ণ, তার মধ্যে আমি দুটোকে বেশি জোর দিয়ে স্টার দিয়ে দিয়েছি, বাকি প্রশ্নগুলোও দেখবে। তোমাদের মাস্টারমশাই যে প্রশ্নগুলো দিয়েছেন সেগুলোর পাশাপাশি যদি তুমি এই উত্তরগুলো করে যাও, আশা করি পরীক্ষায় তোমাকে হতাশ হতে হবে না, তুমি ভালো নম্বর পাবে। বেস্ট অফ লাক, তোমাদের পরীক্ষা ভালো হোক। সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমি PD Bangla Sir এখানেই শেষ করছি। ধন্যবাদ।